কি করে তোমায় যাব ভুলে, কি করে তোমায় ভোলা যায়। এখনো সে দাঁড়িয়ে মন্দিরে, এখনো সে সেই ঠিকানায়। জানে সে বকুল গাছ জানে কারা এসেছিল আঙিনায়, তার ফুলে সেই মালা গাঁথে আমাদের সেই ঠিকানায়। জানে সে বকুল গাছ জানে তুমি আমি বলেছি কি কথা, জানে সে বকুল গাছ জানে তুমি আমি বলেছি কি কথা, তারও যেন একই কথা বুকে সে কথা তারই কবিতা। জানে সে বকুল গাছ জানে আজও কারা এসেছে আঙিনায়, সেই জানি দাঁড়িয়ে দেবতা তোমাকে আমাকে দেখে যায়।